ধানের ক্ষেতে ধানটা পাকার আগে যখন সবুজ হয়, পাকতে থাকে, তখন মনটা কৃষক ভাইদের খুব ভালো হয় না? একটু ভালো ফল, ভালো ফসল হবে এবার। ওইরকম আমরা এইবার দেশে একটা ভালো নির্বাচন হবে। আর আমাদের যে ছেলেরা মেয়েরা আছে, আঠারো বছর বয়স হয়েছে, ওরা আবার নতুন ভোট দিবে প্রথমবার। এর আগে অনেকে আছে ভোট দিতে পারে নাই, বয়স হয়েছিল কিন্তু ভোট দিতে পারে নাই, ভোটার হয়েছিল ভোট দিতে পারে নাই, ওই আগরাই তো সব লেগেছে, ভোটটা আগরাই হয়ে গেছে, তাই না? এইবার এইবার সুযোগ আসছে, আমরা ঠিক মতো ভোটটা দিতে পারবো। এই জন্যই বন্ধুগণ আপনাদের কাছে আমার অনুরোধ যে আমার তো অনেক বয়স হয়ে গেছে, দীর্ঘকাল আমি আপনাদের সঙ্গে কাজ করছি। আমার বাবা এই এলাকায় আপনাদের সকলের কাছে পরিচিত চকা মিয়া, উনি তো সাতাশ বছর আঠাশ বছর আগে মারা গেছেন, চলে গেছেন। তাও এরা লোকরা চকা মিয়ার কথা জানে, ঠিক না? কেন যে উনি ভালো কাজ করে গেছেন। আজকে ওনার ছেলে হিসাবে আমিও আপনাদের সামনে এসেছি। আপনারা আমাকে আঙ্গুল দেখায় বলতে পারবেন না যে আপনি খারাপ কাজটা করছেন। করছি এখন পর্যন্ত? মন্ত্রী মন্ত্রীও ছিলাম, কেউ বলতে পারবেন না যে আমি মন্ত্রী থাকাকালীন সময়ে কারো কাছে এক কাপ চা খাইছি, দুটো টাকা নিচ্ছি, কেউ বলতে পারবে? এটা আমি এই জন্য বললাম যে এটা আজকালকার দিনে আপনার একটা বেশ কম দেখা যায়, তাই না? যাই হোক ভাই, আমরা সামনে নির্বাচনে আমার দল বিএনপির পক্ষ থেকে আমি এখানে প্রার্থী, আপনাদের কাছে ভোট চাইতে আসছি। আমার মার্কা হচ্ছে ধানের শীষ। আরেকটা বলছে, এটা আরো আমার মায়েদের জন্য খুব ভালো খবর একটা। প্রায় সবাই তো এনজিওর কাছে টাকা ধার নেন, তাই না? এনজিওর কাছে টাকা ধার নেন না? বলছে এনজিওর যত টাকা আছে এটার দায়টা নিয়ে নিবে সরকার, আমরা যদি সরকার গঠন করতে পারি, এবং আমার মায়েদেরকে মওকুফ করে দেবে।